সারের অবস্থা, আমাদের যে সারের যে ন্যায্য মূল্য তা আমরা পাচ্ছি না, শুধু ইউরিয়াটাই ন্যায্য মূল্য পাচ্ছি, আর বাদ বাকি সার টাকা হলে আছে, না হলে নেই, দ্বিগুণ দামে কিনতে হচ্ছে। আমাদের এই দ্বিগুণ দামে কিনে আমরা এই করে অবস্থা করে কি করে চাষে লাভ করবো কন? তারপরেও এই টাকা দিলে যদি বাকি হয় তাহলে তো টাকা সার নেই, নগদ টাকা এই কুকড়ো হাঁস কুকড়ো বেশি এই সব সার নিয়ে আসতে হচ্ছে, নগদ টাকা যে সময় কলায় ফেলাচ্ছে তখন কিনতেই হচ্ছে। এই অবস্থা করে আমরা আবাদ করতেছি, এই অবস্থা কি করে লাভ করবো কন?
আমরা তো ঠিক মতন সার পাচ্ছি না। দোকানে গেলে দোকানদার কয় সার নাই। এখন মনে করেন নগদ টাকা দিলে সার দেয়, বাকি হলে সার নাই। এক বস্তা ইউরিয়া সার কিনতে গেলে ইউরিয়াটা ঠিক দামে পাওয়া যায়, কিন্তু তাছাড়াও মাঝে সাঝে 10 টাকা 20 টাকা বস্তায় বেশি চায়। আর টিএসপি সারটা 2000 টাকা সার 4000 টাকা না হলে সার পাওয়া যায় না। পটাশ সারটা আপনার ওইটাও মনে করেন যে বস্তায় 400 টাকা করে বেশি। সরকার যে রেটে আমাদের সার দেয় এই রেটে আমরা সার পাই না। আর ঢ্যাপ সারটা ওটাও মনে করেন বস্তায় 300-400 টাকা করে বেশি। দোকানে গেলেই কয় সার নাই। সরকার যে এত সার দেয় সার যায় কই? আর আমরা গরিব মানুষ, এক বিঘা জমি ইরিধান করতে গেলে আমাদের 3 বস্তা সার লাগে। আমরা তো এই ভর্তুকি দিয়ে পাচ্ছি না।
ইউরিয়া ছিল 1000 টাকা বস্তা, সেখান থেকে নিচ্ছে 1350 টাকা বস্তা। তারপরে টিএসপি ছিল আছে তোর 1000 টাকা বস্তা, সেখান থেকে নিচ্ছে 2100 টাকা বস্তা। আমরা এখন কি করবো? এখন সার পাচ্ছি না, এখন টাকা বেশি দিলে দিতে আসছে, সার দিচ্ছে, তাই ছাড়া তো দিচ্ছে না। এখন টাকা বেশি দিলি তারপরে দিচ্ছে, ওই 2 বস্তা 3 বস্তা, তার বেশি দিচ্ছে না। আমার দরকার তো 10 বস্তা আমার লাগবে, দিচ্ছে 2 বস্তা। এখন কি করব?
আমরা এখন টিএসপি কিনতেছি 2150, ইউরিয়া কিনতেছি 1480, পটাশ কিনতেছি 1680 টাকা, ঢ্যাপ কিনতেছি 1480 টাকা, 1400 1500 দুই রকম তো, একটা বিআরডিসি একটা ইয়ে সার, একটু দাম আছে। বাড়তি হলে তো আমরা পারি উঠবো না, কী করে চাষি বাঁচবে আমাদের? সার দিচ্ছি, সারে কাজ হচ্ছে না।
সারের ওই সরকারিভাবে ইউরিয়াটা সব পাওয়া যাচ্ছে, মানে আর কি যে প্রয়োজন যতটুকু, কিন্তু আর অন্যগুলো প্রয়োজনের মতো পাওয়া যাচ্ছে না। যতটুকু দরকার ততটুকু পাচ্ছি না। হ্যাঁ, সবচেয়ে বেশি লাগে টিএসপি, কিন্তু সেইটাই সব থেকে কম দিচ্ছে, বুঝছেন? কিন্তু বাইরে আবার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে দাম বেশিতে। হ্যাঁ, বাইরে তাও ওই সরকারি বিএডিসি টিএসপি লেখা আছে, তারপরে সরকার মানে বিএডিসি ঢ্যাব লেখা আছে, বিএডিসি পটাশ লেখা আছে, কিন্তু সেটা বাইরে মানে সব পাওয়া যাচ্ছে, কিন্তু সরকারিভাবে সেটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ইউরিয়াটা সব পাওয়া যতটুকু, বাইরের দাম একটু বেশি। যেমন ঢ্যাব এখন 1250 টাকা বাইরের বাজার, তারপরে টিএস এই পটাশ হচ্ছে 1100 টাকা বাইরে, তারপরে টিএসপি হচ্ছে আজকের বাজার। আমি একটু আগে ফোন করছিলাম একটা দোকানে, তা বললো এই 2050 টাকা বস্তা।
3 টিএসপি। এইরকম বাইরে পাওয়া যাচ্ছে, কিন্তু সরকারিভাবে চাইলে ওই নিতে হবে আপনার, তা বাধ্যতামূলক আমার 50 কান ইউরিয়া নিতে হবে, তাহলে আপনি 3 কান টিএসপি নিতে পারবেন। তা আমার 50 কান ইউরিয়া নিলে তো আমার তো পুঁজি থাকে না, অত পুঁজি তো আমি নিতে পারি না যে 50 খান, আর 50 খান ইউরিয়া তো আমার বিক্রিও হবে না। 5 খান ইউরিয়া যদি ইউরিয়ার জন্য যদি আমার 50 খান 5 খান টিএসপির জন্য 50 খান ইউরিয়া নিতে হয়, তাহলে আমার বাধ্যতামূলক বাইরের তো টিএসপি কিনতে হবে। তখন ওই ইউরিয়া সব কিনে রাখলেই তো আমি ব্যবসা করতে পারবো না। এই জন্য আমার ওই সরকারি সার আমি প্রয়োজন মতো অনেক সময় নিতেও পারছি না, যে তাহলে আমার দরকার নেই, আমার সব বাধ্যতামূলক যদি 50 খান ইউরিয়া নিলে 5 খান টিএসপি পাবো, আমি ওই কোনোটা নিতে পারছি না।
আমার এখন টিএসপি লাগবে 20 বস্তা। আমি গতকালকে আনতে পাঠাইছিলাম, তো বললো কি যে সেখানে নাই। তাই আমি বললাম অন্তত 10 বস্তা দেন, বললে তাও নাই। তা কেন? তা মাল নেই, দেওয়া যাবে না। তা কি জন্যই দেওয়া যাবে না? তা মাল নেই তো কোনতে দেবো, পাচ্ছি না আমরা। এটা বাজারে পর্যাপ্ত পরিমাণে আছে, সরকার তো সাথ দিচ্ছে, কিন্তু এটা সিন্ডিকেটের কারণে হচ্ছে। এটা এখন মনে করেন যে চাষিকে তো এখন লাগবে, এখন কম হোক বেশি হোক তাদের তো বাধ্যতামূলক নেওয়া লাগবে, ফসল তারা করবে। এখন সে 50 টাকা হোক, 20 টাকা হোক, 30 টাকা হোক, তাদের কিনাই লাগবে, এটা বাধ্যতামূলক। না হলে তো আপনার ফসল হবে না জমিতে, হবে? আপনি যদি সার না দিতে পারেন হবে ফসল? হবে না। এখন মনে করেন যে আমরা টিএসপি কিনতেছি আপনার মাঝে একটু কম ছিল, 1800 টাকা বস্তা হয়েছিল, মানে 36 টাকা আমরা কিনছিলাম, 40 টাকা বিক্রি করছিলাম। কিন্তু এখন সেই জিনিসটা আবার বাড়িয়ে গেছে, এখন বাড়িয়ে যায় এখন মনে করেন 2000 টাকার উপরে বস্তা। এখন আমরা খুচরোই বেচতে আসছে 45-46 টাকা আমাদের বেচতে হচ্ছে, বুঝতে পারছেন? এটা আসলে সরকারি রেট তো 27 টাকা, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। এটা সিন্ডিকেট হওয়ার কারণে এগুলো বন্ধ হয়ে গেছে, এখন তাদের হাতে চলে গেছে সবগুলো। মানে এইভাবে আমাদের দামে কিনতে আসছে, সেটা চাষিরাও ঠকতেছে, আমাদের ক্যাশও লাগতেছে বেশি। আমরা যেখানে দেখা যাচ্ছে আগে 5 লাখ টাকা খাটাচ্ছি, এখন আমাদের 12 লাখ টাকা খাটাতে হচ্ছে, শুধু সিন্ডিকেটের কারণে। আমরা চাই স্বাভাবিক হোক, আমরা তো চাই যে আমাদের ক্যাশ এত কেন লাগবে? আগে 10 লাখ টাকা হলে আমার সিজন উঠে যেত, এখন আমার 15 লাখ টাকা, 16 লাখ, 17 লাখ টাকা লাগছে, বাড়তি টাকা আমরা কোনে পাবো? আমার এখন চাষির আমার দেখা যাচ্ছে আগে 10 লাখ টাকা আমার সিজন শেষ হয়ে যেত, এখন আমার দেখা যাচ্ছে এখানে 16-17 লাখ টাকা আমার সিজন উঠতে গেলে লাগতেছে। এই যে বালতি যে টাকাটা আমি এখন কোথায় পাবো বালতি টাকাটা? এটা চাষিরাও ঠকতেছে, আমরাও ঠকতেছি। আমার তো লাভ যেটা সেটাই আমার হচ্ছে, আমার কিন্তু বালতি লাভ হচ্ছে না, বরং আরও লাভ কম হচ্ছে। আমি এক বস্তা আগে দেখা যাচ্ছে 1100 টাকা কিনেছি, 25 টাকা বেচেছি, আমার 3 টাকা হয়েছে। কিন্তু এখন কিনতেছে আসছে এখানে সেই আপনার কত 43 টাকা, বেচতে আসছে আমার 45, 46, সেই একই লাভ, কিন্তু আমার টাকার অঙ্ক চলে যাচ্ছে বেশি।
চাহিদা ধরেন 100 বস্তা, আমাকে দেয় 15 বস্তা, ওরা কখনো মাসে 10 বস্তা, বুঝতে পেরেছেন? ঢ্যাপের দরকার ধরেন ঢ্যাপ আমার 100 বস্তা চাহিদা, কখনো 30 বস্তা দেয়, কখনো 20 বস্তা দেয়, কখনো 40 বস্তা দেয় এই মাসে, বুঝলেন? আর আমরা বেশি বুঝতে পারি না কিসের জন্যে মাসে কিছু চলে যায়, মাসে পুকুরওয়ালারা কিছু নিয়ে নেয়, এই জন্যেই আমরা ধানের চাষিওয়ালাদের কিছু আমরা সঠিক করতে পারি না, বুঝলেন? আন্দাজ বুঝতে পারি না যে আমরা চাষি যে কতটা ধানে লাগবে এইটা আমরা বুঝতে পারি না, পুকুরওয়ালা নিয়ে নেয়।
টিএসপির আজ পর্যন্ত মজুদ 508 মেট্রিক টন, আর ডিএপি 1152 মেট্রিক টন মজুদ আছে এবং এমওপি 1060 মেট্রিক টন মজুদ আছে। আমরা আমাদের বিতরণ ব্যবস্থা এবং আমাদের মজুদ পরিস্থিতি সন্তোষজনক। এ পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো নিউজ এখন পর্যন্ত অভিযোগ আসে নাই যে দাম বেশি দামে বিক্রি হচ্ছে। আমাদের উপজেলা পর্যায়ে আমরা মনিটরিং জোরদার করছি, আমরাও যাচ্ছি উপজেলা থেকে, উপজেলা ইউনো মহোদয়ের নেতৃত্বে উপজেলা কৃষি অফিসার সহ সবাই মনিটরিং করছে এবং এরকম কোনো অভিযোগ কিন্তু আজ পর্যন্ত আসেনি এবং এটা আমাদের জানা মতে কিন্তু সত্য না। যদি কোথাও কেউ তাদের সরকারকে বিব্রত করার জন্য এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি করতে চায়, আমরা আইনানুগ কঠিন ব্যবস্থা গ্রহণ করবো এবং আমরা উপজেলা কৃষি অফিসারকে বলে আমাদের বলা আছে যে সঙ্গে সঙ্গে মোবাইল কোর্টের আওতায় এনে তাকে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা, প্রয়োজনীয় ডিলারশিপ বাতিল সহ প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য তাদেরকে আমাদের নির্দেশনা দেওয়া আছে।